ভোররাতে রামপুরহাট থানার তৎপরতায় জাতীয় সড়ক চোদ্দোর ধারে মনসুবা মোড় এলাকা থেকে উদ্ধার হলো চল্লিশটি গরু। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুটি গাড়িতে একটি পিকআপ ভ্যান ও একটি বোলেরো গরুগুলি বহন করা হচ্ছিল। প্রাথমিক তদন্তে অনুমান, গরুগুলি ঝাড়খণ্ড থেকে মুর্শিদাবাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ জানিয়েছে, রামপুরহাট বাইপাস ধরে মনসুয়া মোড় হয়ে তারাপীঠের রাস্তা ব্যবহার করে গাড়িগুলি পার করার পরিকল্পনা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ মনসুবা মোড়ে নাকা চেকিং চালায়। সেখানে দুটি গাড়ি আটক করে গরুগুলিকে নামিয়ে নিরাপদ স্থানে বেঁধে রাখা হয়। পুলিশি জিজ্ঞাসাবাদে গরু বহনের বৈধ কাগজপত্র চাইলে চালকরা তা দেখাতে ব্যর্থ হন। পরবর্তীতে একজনকে আটক করা হয়, যার নাম মোহাম্মদ ইমতিয়াজ শেখ, বাসিন্দা বাঁকা জেলা, বিহার। ঘটনা তদন্ত চলছে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.